আজকে বানাবো চট্টগ্রামের ঐতিহ্যবাহী এই কোয়াব। এটা চট্টগ্রামের ভাষায় কোয়াবে বলা হয়। যাদের ফ্রিজ ছিল না আগের যুগে, তখন তারা এভাবে কোয়াব বানাতো। এরকম করে আপনারা সংরক্ষণ করে এক বছরের মতো রেখে দিতে পারবেন। যখন প্রয়োজন হবে তখন আপনারা সার্ভ করতে পারবেন। হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। এবার চলুন মূল রেসিপিতে। আজকে আমি কাবাব বানানোর জন্য 1 কেজি মাংস নিয়েছি, এরকম সাইজ করে কেটে নিয়েছি। মাংসের পিসগুলা এরকম বড় বড় হতে হবে, ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া 1.5 চা চামচ, লাল মরিচের গুঁড়া 1 টেবিল চামচ, আদা বাটা দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ, পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ, 1 টেবিল চামচ রসুন বাটা, জিরা দিয়ে দিচ্ছি 1 চা চামচ, ধনের গুঁড়া দিয়ে দিচ্ছি 1 চা চামচ, গরম মশলার গুঁড়া দিয়ে দিচ্ছি 1 চা চামচ, পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। এবার অল্প করে 1 টেবিল চামচ সরিষার তেল দিয়ে দিলাম। আপনারা চাইলে রান্নার এগুলো তেলও দিতে পারেন। মাংসের পুরা গায়ে যেন মশলাগুলো লাগে এভাবে মেখে নিতে হবে। সম্পূর্ণ মেখে নিয়েছি। এবার 10 মিনিটের জন্য রেখে দিব। 10 মিনিটের জন্য রেখে দিয়েছিলাম। এবার যে পাতিলে রান্না করব ওখানে আমি দিয়ে দিচ্ছি। এখানে আমি কোনো পানি দিব না, চুলায় দিয়ে দিব। মাংসগুলো আমি চুলায় দিয়ে দিয়েছি। এবার ডাকনা দিয়ে সিদ্ধ করে নিব। দেখুন ডাকনাটা তুলে নিয়েছি, পানি বের হয়ে যাচ্ছে। এবার আমি উল্টে পাল্টে সিদ্ধ করে নিব। এখানে যে পানিগুলো বের হবে ওই পানি দিয়ে কাবাবের মাংসগুলো সিদ্ধ হয়ে যাবে। এখানে আমি কোনো এক্সট্রা পানি দিব না। জালটা লো আঁচে করে রেখেছি। উল্টে পাল্টে আমি কাবাবগুলা সিদ্ধ করে নেব। এবার ডাকনা দিয়ে দিচ্ছি। দেখুন 5 মিনিট পর মাংসের থেকে আরো পানি বের হয়ে গেছে। এই পানি দিয়ে সিদ্ধ হয়ে যাবে। মাঝে মধ্যে আমি নেড়ে চেড়ে সিদ্ধ করে নিব। মাংসগুলো দেখুন একদম সিদ্ধ হয়ে গিয়েছে, পানি শুকিয়ে গিয়েছে। আমি যে পানি মাংস থেকে বের হয়েছে এই পানি দিয়ে সিদ্ধ করে নিয়েছি। আপনাদের মাংসগুলো যদি সিদ্ধ না হয় গরম পানি দিয়ে একটু সিদ্ধ করে নেবেন। এবার মাংসের পিসগুলো মশলার থেকে আমি উঠিয়ে নিচ্ছি। আমার এই ভিডিও যদি আপনাদের ভালো লাগে লাইক দিবেন, শেয়ার করবেন এবং আমাকে ফলো করবেন। আর YouTube থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন। এখানে যে মশলাগুলো আছে এগুলো আমি একটু পানি দিয়ে রান্না করে নিব। এগুলি আমি অন্য কাজে ব্যবহার করব। এগুলো বিভিন্ন আইটেমে ব্যবহার করতে পারবেন। সব মাংসের পিসগুলো আমি নিয়ে নিয়েছি। একটা কড়াইয়ের মধ্যে ভাজার জন্য পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি, সাদা তেল। তেল গরম হয়ে আসলে মাংসের পিসগুলো আমি দিয়ে দিচ্ছি।
আপনারা চাইলে গরুর চর্বি দিয়েও ভেজে নিতে পারেন। আগের যুগের মানুষেরা যখন ফ্রিজ ছিল না, তখন এভাবে কোয়াবগুলা করে এভাবে ওরা রেখে দিত। এরকম উল্টে পাল্টে ভেজে নিয়েছি, দেখুন হয়ে গিয়েছে। এর চেয়ে বেশি কড়া করবো না। জালটা আমি মিডিয়ামে করে রেখেছি, জালটা একদম লো আঁচে রাখি না, মিডিয়াম আঁচের মধ্যে রাখলে মাংসগুলো একদম ড্রাই হয়ে যাবে। এখন এরকম অবস্থায় আমি নামিয়ে নিচ্ছি। এবার বাকিগুলো আমি ভেজে নিব। এগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি উঠিয়ে দিচ্ছি। কাবাবগুলো আমি নিয়ে এসেছি, একটা প্লেটের মধ্যে আমি সাজিয়ে নিলাম। কিছু পেঁয়াজের বেরেস্তা দিয়ে দিচ্ছি। কতটা সুন্দর হয়েছে দেখুন, খেতেও অনেক মজা। আমি কিছু এখানে আস্ত এরকম মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি লাল। দেখুন কতটা ইয়ামি লাগতেছে, খেতেও অসাধারণ হয়েছে। আপনারা বাসায় একবার হলেও এভাবে বানিয়ে দেখবেন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। আমি একটা ছিঁড়ে দেখাচ্ছি, দেখুন কতটা জুসি। খুব সহজে এভাবে আপনারা বানিয়ে নেবেন। সাদা ভাত, পোলাও, রুটি, নান, পরোটা সব কিছুর সাথে আপনারা খুব সহজে এই কোয়াবটি পরিবেশন করতে পারবেন। আশা করি আপনাদের সবার ভালো লাগবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।